নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমাদের এই ভিভো ভি নাইন মোবাইলটা এফআরপিতে আটকে আছে, ঠিক আছে। এই ভিভো ভি নাইনটা এফআরপিতে আটকে আছে, আর এফআরপি আমরা কিভাবে সরাবো এই জিনিসটাকে আপনাকে দেখাতে যাচ্ছি। তার জন্যে আপনাদের লাগবে একটা ইউএমটি ডঙ্গল কিংবা আনলক টুল, ঠিক আছে। ইউএমটি ডঙ্গল কিংবা আনলক টুল। আমরা শুধু সফটওয়্যার কাজ শেখাই না, আমরা সমস্ত রকমের হার্ডওয়্যারের কাজ শেখাই। আমাদের মোবাইল সাপোর্ট প্লাস ট্রেনিং সবই কিছু আছে। তো আপনাদের যদি ট্রেনিং নেওয়ার ইচ্ছা থাকে, যেমনি আনলক টুল, ইএমটি আর নানা রকম ফ্রি টুল, আর হার্ডওয়্যারে যেমনি কি আপনি যদি ট্রেনিং নিতে চান, যেমনি কম্পোনেন্টের আইডেন্টিফিকেশান, রেজিস্ট্যান্স কী কাজ করে, ক্যাপাসিটার, কয়েল ইত্যাদিগুলো কী কাজ করে, কীভাবে কাজ করে সেগুলো বোঝানো হবে। কম্পোনেন্ট কীভাবে আমরা প্রপারলি বার করবো, লাগাবো, সেগুলো বোঝানো হবে লেভেল ওয়ানে। আর তারপর আপনাদের ইএমএমসি আর সিপিইউ কীভাবে খুলবো, লাগাবো, আর কীভাবে প্রোগ্রাম করবো ইউএফআই জিটার দ্বারা, সেইগুলো সমস্ত কিছু আমাদের ট্রেনিং দেওয়া হয়। আমরা সফটওয়্যার হার্ডওয়্যার দু লেভেলের ট্রেনিং দিই, সেটা বাংলায় হবে, আপনাদের সমস্ত ট্রেনিংটাই বাংলায় হবে। তো চলুন আজকে আপাতত আমি আপনাদেরকে দেখাই যে আমরা এই ভিভো ভি নাইনটাকে কীভাবে আনলক করব।
এবার আমরা কি করব যে আমাদের ইউএমটি টুলটা ওপেন করে আমাদের মডেল নাম্বারটা আমরা চুজ করব। যেমনি এখানে আমরা আগে সিলেক্ট করব, দেখতে পাচ্ছেন যে ভিভো মোবাইল আছে, তো ভিভো মডেলটাকে আমরা চুজ করলাম। আর তারপর আমরা মোবাইলের মডেল নাম্বারটাকে চুজ করব। এর মডেল নাম্বার আছে Vivo V nine. V nine choose করার পর এখানে আমরা দেখছি, সার্চ করে দেখে নেবো কোথায় আছে আমাদের মডেল নাম্বারটা। সার্চ করে দেখলাম এখানটা আমাদের Vivo V nine model number আছে। চুজ করার পর এখানে আমরা ফরম্যাট এফএস অপশানটাকে সিলেক্ট করব, ফরম্যাট এফএস, ঠিক আছে। ফরম্যাট এফএস অপশানটাকে সিলেক্ট করার পর এবার আমরা মোবাইলটাকে কি করব, ইডিএল বানাবো, পোর্ট বানাবো। পোর্ট বানানোর জন্য কি করতে হবে, আমাদের সবথেকে প্রথমে মোবাইল ওপেন করে দুটো টেস্ট পয়েন্টটাকে দেখতে পাচ্ছেন আপনারা, টিউজার দিয়ে শর্ট করবো, ব্যাটারিটা রিমুভ থাকবে, ব্যাটারিটা বের করে টিউজার দিয়ে শর্ট করবো। টিউজার দিয়ে শর্ট করার পর আমাদের পোর্ট এখানে ডিভাইস ম্যানেজার, এখানে আমাদের পোর্ট শো করতে লাগবে। দেখুন এখানে আমাদের পোর্ট শো করতে লেগে গেছে, এখানে আমাদের port nine thousand eight Qualcomm show show করছে। এবার আমরা এক্সিকিউট করব ফরম্যাট এফএসটাকে। এক্সিকিউট করার পর ইয়েস প্রেস করে দিলাম। ইয়েস প্রেস করে আমরা এবার দেখছি আমাদের ইউএমটি এটাকে আনলক কীভাবে করে। দেখুন এখানে ডিভাইস ফাউন্ড হয়ে গেছে। ডিভাইস ফাউন্ড হওয়ার পর এবার এই মোবাইলটার সমস্ত লগ আসছে, কি ডিভাইসের মধ্যে কি কি আছে না আছে। আমি আপনাদের সমস্ত লগ রিডিং সব কিছু শেখাবো, যেখানে লগ রিডিং যে আপনারা করবেন, লগে কি কি দেখাচ্ছে না দেখাচ্ছে, লগে কি কি বলছে না বলছে, আমি সমস্ত কিছু আপনাদের বোঝাবো, ঠিক আছে। এখানে আমাদের ডিভাইসটা আস্তে আস্তে করে ফরম্যাট হচ্ছে, আমাদের ইউএমটি একে ফরম্যাট করছে, আনলক করছে।
ঠিক আছে, ফরম্যাট ডান হয়ে যাওয়ার পর এ জিজ্ঞেস করবে এফআরপিও করতে চান, আপনি ইয়েস করে দেবেন। এখান থেকে আপনার এফআরটি এফআরপিটাও সরে যাবে। এফআরপি মানে হয় ফ্যাক্টরি রিসেট প্রোটেকশন। ঠিক আছে, ফ্যাক্টরি রিসেট প্রোটেকশনটা এখান থেকে আপনার চলে গেল। চলে যাওয়ার পর আপনি এবার দেখুন এখানে লগ দেখছি, লগের মধ্যে সমস্ত কিছু আছে। এই লগটাই আপনার সব কিছু দেখাবে, সব কিছু বোঝাবে। লগ রিডিং is important. ঠিক আছে বন্ধুরা, এটাও আপনাদের শেখাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের এই ভিভো ভি নাইনটা আনলক হয়ে গেছে। ঠিক আছে, আনলকিং এর পর এবার আমরা এটাকে পাস করবো, এফআরপিটাকে আমরা পাস করব। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিভো ভি নাইনটা আনলক হয়ে গেছে। এই জায়গাটা দিয়ে আমরা ভিভো ভি নাইনটাকে আনলক করে ফেলেছি। এবার আমরা এফআরপিটাকে বাইপাস করব। দেখুন, লক্ষ্য করে দেখবেন এখানে টার্মস এন্ড এগ্রিমেন্ট আছে, অ্যাকসেপ্ট করে নিলাম। এখানটা স্কিপ অপশান আসছে আপনাদের উপরে টপে, এটাকে স্কিপ করে দিলাম। এটা স্কিপ হয়ে গেল। এখানে মোর অপশান আসছে। ঠিক আছে, আমরা কোনো ফিঙ্গারপ্রিন্ট এগুলো অ্যাড করবো না, এখানে আমরা স্কিপ করে নেব। আর এখানে নেক্সট করে নেব। এখানে স্কিপ অপশান আসছে, এটা স্কিপ করে নেব। আর আমাদের এটা রেডি। ঠিক আছে, এখানে আমাদের এটা রেডি হয়ে গেল, আমাদের মোবাইলের এফআরপি চলে গেছে। ঠিক আছে, তো আপনার যদি কোনো রকমের ট্রেনিং সাহায্য দরকার লাগে, আপনারা নিচে দেওয়া নম্বরে WhatsApp কিংবা কল করতে পারেন। আমি আপনাদের জন্য সবসময় রেডি। ঠিক আছে, বেশি জানকারি নেওয়ার জন্য আমাকে WhatsApp কিংবা কল করবেন।